গাইস, আজকে আমি আমার আপুর থেকে ট্রিট নিলাম, সাথে চলে গেলাম আমাদের পছন্দের জায়গা। তো কোথায় গেলাম, কিসের ট্রিট নিলাম সেটাই তোমাদের বলবো। যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। গাইস, কালকে যে আমরা 100K celebration করলাম সেটারই 100 ট্রিপ নিলাম আপুর থেকে, তাই চলে গেলাম আমাদের পছন্দের জায়গায়। তো কোথায় গেলাম জানো? গিয়েছিলাম লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার পাশে স্ট্যান্ডটা যেমন সুন্দর, এখানটা খাবারগুলো মজা। গিয়ে আমি একটু মজা খেয়ে নিলাম। তারপর আপু আর আমি কিছু মজা মজা খাবার অর্ডার করে ফেলি। আর গিয়ে আমি দুই গিলা মজা খাওয়া শেষ, তারপর খাবার আসার নাম নাই। তাই ভাবলাম আশপাশটা একটু ঘুরে দেখি। আর একসে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমাকে তোমাদের কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবা। অবশেষে আমাদের খাবারগুলো চলে আসে। অনেকক্ষণ বসেছিলাম, যদিও এখানকার খাবার অনেক মজা, কিন্তু তাই দিতে অনেক দেরি করে। তোমরা যদি আসতে চাও তাহলে অবশ্যই হাতে সময় নেবা, না হলে এসে কিন্তু অনেকক্ষণ বসে থাকতে হবে। কিন্তু ওই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যেমন খোলামেলা তেমন হাওয়া বাতাস। এখানে বসে বসে হাওয়া বাতাস খেতে পারবা, সাথে মজার মজার খাবার আর লালবাগ কেল্লা দেখতে পারবা একদম ফ্রিতে। কেল্লার ভিতর গেলে কিন্তু অনেক গরম লাগে। আমি আর আগে দুবার গেছিলাম, এত গরম, ভিতরে বসার জায়গা নাই, আবার টিকিট কাটি যাইতে হয়। আর যখন থেকে আমি জানতে পারলাম এই রেস্টুরেন্টে বসে খাবারও খাওয়া যাবে, সাথে লালবাগ কেল্লা দেখা যাবে একদম ফ্রিতে, তখন থেকে আমি এই রেস্টুরেন্টে আসি। এখান থেকে খাবারও যেন মজা, তেমন এগুলো হাওয়া বাতাসের তেমন। অপারেশন বেশি হওয়ার পরে যখন নিচে এসে নিচে বসে বসে হাওয়া বাতাস খাবা আর মজা মজা খাবার খাবা। তোমরা কি কখনো এখানে আসছো? আসে অবশ্যই কমেন্ট করে জানাবা, না আসলে একবার হলে আইবা। আমরা শুধু শেয়ার করলাম আমাদের এই জায়গাতে কেমন লাগে আর এখানকার খাবার কেমন লাগে। আমাদের কাছে যেটা লাগছে আমি সেটাই বলছি, তোমরা আবার ভাইবো না আমার ফ্রি খাইয়ে রিভিউ দিতেছি। আর যারা আসতে চাইতাছো তাদের জন্য রেস্টুরেন্টের নামটা দেখাই দিলাম। তোমরা লালবাগ কেল্লা গেটের সামনে দাঁড়ালে একটা বড় বিল্ডিং দেখতে পারবা, সেই বিল্ডিংয়ে একদম উপরে নামটা দেখে আইকো তাহলেই হবে। তারপর দেখো এই আপুর খাবার চলে যাচ্ছে। বললাম না তো একটু খাবার দেরি করে দেয়, তাই অনেক দেরি হয়ে গেছে। আর তো দেরি করে দিছে, ততক্ষণ আমার খাওয়া শেষ হয়ে গেছে। তারপর আপু এখান থেকে একটু খাই দিছে আমাকে। তারপর আমার সাথে যায় বাসার দিকে। আজকে আপু আমাকে আইসক্রিম কিনে দেয়, আইসক্রিমটা অনেক মজা। দেখো আমি ইসকে উল্টা দিতে বসছি, এখানে বসে আমাকে অনেক ভালো লাগতেছে, যেমন হাওয়া বাতাস। আর মনে হইতাছে আমার পিছনে অনেক বড় একটা টিপি, টিপির সামনে বসে আইসক্রিম খাইতাছি। আমাকে সুন্দর লাগতেছে না? আমাকে তো অনেক ভালো লাগতেছে। হাওয়া খাইতে খাইতে আইসক্রিম খাইতাছি। যাই হোক গাইস, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেকে বলে আমার কথা বুঝতে পারো না, আজকে কি বুঝতে পারছো? আজকে ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে টাটা।